বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নেতৃত্বের গল্পে সবাইকে স্বাগত। উপস্থাপনায় আমি নাহিদা আরজদিন, সহকারী শিক্ষক, বদ্দিপুর বহলাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। আজকের বিষয় সাত দিনের কথা। সাত দিনের কথা গল্পটি এমন একটি শিখন উপযোগী ভিত্তি। এই গল্প ব্যবহার করে শিশুরা যেন সপ্তাহের 7 দিনগুলির নাম এবং তাদের ক্রম সঠিকভাবে শিখতে পারে, তার জন্য নিচে কিছু কার্যকর শিখন কৌশল দেয়া হলো। 1 নম্বর কৌশল, 7 দিনের কার্ড সাজানো। 2 নম্বর, শিশুদের মনোযোগ আকর্ষণ করা ও শেখার বিষয়বস্তুর আগ্রহ তৈরি করা। 3 নম্বর, শিশুদের কৌতূহল বাড়ানো এবং গল্পের মূল উপকরণের সাথে পরিচিত করা। 4 নম্বর, 7 দিনের নাম, গল্পের অনুভূতি বর্ণনা করা। আজ কী বার, কাল কী বার ছিল, কাল কী বার হবে ইত্যাদি শেখানো।
আমি শনিবার। আমি রবিবার। আমি সোমবার। আমি মঙ্গলবার। আমি বুধবার। আমি বৃহস্পতিবার। আমি শুক্রবার।
ধন্যবাদ।